শেষমেশ হায়দ্রাবাদে দুদিন যুদ্ধ করার পরে, মানে ডাক্তার দেখানো, অ্যাপয়েন্টমেন্ট করা, রিপোর্টস করা, সব কিছু কমপ্লিট হওয়ার পরে একবেলা ফাঁকা পেলাম। আর একবেলাই চলে এলাম হায়দ্রাবাদে সেই বিখ্যাত জিনিসটা খাওয়ার জন্য। তো এখানে দেখো সাহু ঘোষ বলে একটা দোকান আছে, মানে টপ বিরিয়ানি যাকে, হায়দ্রাবাদের টপ 5টার মধ্যে একটা দোকান। তো এখানে চলে এলাম। এখানে কিন্তু মানে তিনতলা আছে, first floor, second floor, third floor, সব বুকিং ছিল। একেবারে আমি চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। ওখানে প্রথমেই স্টার্টার নিয়ে নিলাম, দেখো চিকেন। মানে হায়দ্রাবাদ এলাম আর বিরিয়ানি খাবো না, সেটা তো হয় না। সবাই মিলে জোর করলো, চলো চলো একবেলা অ্যাটলিস্ট যাওয়ার আগে খেয়ে যাই, নাহলে কিন্তু আফসোস হবে পরে যে গেলাম খেলাম না। তো উল্টো তো টাইম তো ওয়েস্ট হয়েছেই, তার মধ্যে একবেলা দেখো বিরিয়ানি খাওয়ার জন্য এখানে চলে এসেছি। তো প্রচণ্ড এক্সাইটেডও আছি যে কীরকম হবে, নামেই শুনেছি হায়দ্রাবাদী বিরিয়ানি নাকি বিখ্যাত। তো কালার দেখে খুবই ভালো লাগলো, চলে এলো অর্ডার করা মাত্রই। তো ওরাই সার্ভ করে দিচ্ছিল। কালার ছিল দুর্দান্ত, আর ফ্লেভারটাও খুব সুন্দর ছিল, আর খুব সুন্দর একটা স্মেল ছিল, যেটা কিন্তু এখানকার স্মেলটা মানে আমাদের কলকাতা বলো বা বাইরে কোথাও বলো এরকম ধরনের স্মেলটা পাওয়া যায় না। তো এখানে স্মেলটা ছিল, তো পুরোটাই সার্ভ করে দিল, খুব সুন্দর ঝরঝরে ছিল। আর তার সাথে দেখো চিকেন রোস্টেড ওইটাও নিয়ে নিয়েছি এর সাথে। আর মটনগুলো একেবারে গলে গেছিলো, মানে ছাড়া ছাড়া হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর খেতে অসাম।